দেশের বিরোধী দলগুলো খুব আশায় ছিল যে এবার অন্তত বুথ ফেরত সমীক্ষা এক্সিট পোল মিলে যাবে। এবং এক্সিট পোল কি বলছিল? এক্সিট পোল বলছিল যে যে দুটো রাজ্যে এই মুহূর্তে বিধানসভা ভোটের রেজাল্ট বেরোচ্ছে আজকে, যে দুটো রাজ্যে বিধানসভার ভোট হলো, সেই Jammu Kashmir এবং Haryana দুটো রাজ্যেই বিজেপি মুখ থুবড়ে পড়বে এবং বিরোধীরা ক্ষমতায় আসবে, মানে কংগ্রেস শাসিত জোট ক্ষমতায় আসবে। এবং আজকে সকাল থেকে আমরা দেখতে পেলাম যখন এই Jammu Kashmir এবং Haryana, জম্মু কাশ্মীরে তো কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্সের জেতার কথাই ছিল, যেটা বুথ ফেরত সমীক্ষাতেও ছিল, সেই অনুযায়ী জম্মু কাশ্মীরে এখনো কংগ্রেস এনসি জোট এগিয়ে আছে। কিন্তু Haryana সকাল থেকে দেখলাম কংগ্রেস এগিয়ে গেল, কিন্তু তারপরেই হঠাৎ 180 ডিগ্রি ঘুরে গেল ভোটের রেজাল্ট। Haryana তে এখন অব্দি যা শেষ খবর, তাতে বুথ ফেরত সব রকমের সমীক্ষা ব্যর্থ হয়ে যাচ্ছে এবং একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে চলেছে বিজেপি। এখন অব্দি এই দুটো রাজ্যের রেজাল্ট কি, এই মুহূর্তে যা খবর সেটা আপনাদের শোনাবো, দেখাবো। এই প্রতিবেদন শেষ অব্দি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বুথ ফেরত সব রকমের সমীক্ষা জানিয়েছিল যে Haryana তে এবার কংগ্রেস জোট বা কংগ্রেস ক্ষমতায় আসতে চলেছে। তৃতীয়বার আর হ্যাটট্রিক করার কোনো সম্ভাবনা নেই বিজেপির। কংগ্রেস ক্ষমতায় আসছে। 7টা থেকে 9টা যারা এক্সিট পোল করেছিল প্রত্যেকটি এরকমই দেখিয়েছিল যে কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসছে। Haryana তে আজকে যখন ভোটের গণনা শুরু হলো, প্রাথমিক পর্বে 1-1.5 ঘন্টা সেই দিকেই চলছিল। কংগ্রেস প্রায় 90টা আসন আছে Haryana তে। Haryana বিধানসভায় 90টা আসন, সংখ্যাগরিষ্ঠতা পেতে গেলে 46টা আসন পেতে হবে, 45-এর বেশি পেতে হবে। এবং আমরা দেখলাম প্রথমেই কংগ্রেস একেবারে 60টা আসনে এগিয়ে গেল। 2 ঘন্টার মধ্যে পট পরিবর্তন। এই মুহূর্তে যখন এই প্রতিবেদন আপনাদের জন্য করছি প্রায় দুপুর 1টা বাজে, তখন Haryana তে 90টা আসনের মধ্যে বিজেপি এগিয়ে আছে 49টা আসনে, কংগ্রেস এগিয়ে আছে 35টা আসনে, বাকিরা অন্যান্যরা পেয়েছে। জম্মু কাশ্মীরের কি অবস্থা? জম্মু কাশ্মীরে আপনারা জানতেন যে বিজেপি এখানে খুব একটা বেশি কিছু করতে পারবে না, এমনটাই আশা করা হয়েছিল। কারণ জম্মু এবং কাশ্মীর হিন্দু সংখ্যাগরিষ্ঠতা থাকা জম্মুতে জোর দিয়েছিল বিজেপি, কাশ্মীরে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা থাকা কাশ্মীরে যে কংগ্রেস এবং এনসিপির জোট জিতবে এটা আর বলার অপেক্ষা রাখে না। এবং এই মুহূর্তে যেটুকু দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীরে এখন অব্দি যেটা খবর, দুপুর 1টা কংগ্রেস এবং এনসি ন্যাশনাল কনফারেন্সের জোট প্রায় 50টা আসনে এগিয়ে আছে।
বিজেপি সেক্ষেত্রে এগিয়ে আছে 30টা আসনে, এবং সেটা যদি Jammu Kashmir এর পুরো রেজাল্ট দেখি তাহলে 30টা আসনে যদি ধরে রাখতে পারে বিজেপি, তাও কিন্তু বিজেপির পক্ষে খুব একটা খারাপ খবর Jammu Kashmir এর ক্ষেত্রে অন্তত নয়। এবং Jammu Kashmir এ প্রচুর নির্দল এগিয়ে আছে, যেটুকু আমরা লক্ষ্য করতে পারছি, প্রচুর নির্দল যারা এই মুহূর্তে লড়ছে। আপনারা দেখেছেন লোকসভা ভোটের ক্ষেত্রেও Jammu Kashmir এ নির্দলদের দাপট ছিল, বিধানসভা ভোটেও শেষ অবধি কি সেটাই থেকে যাবে, এটাই Jammu Kashmir এ দেখার। Haryana 90টা আসন, সংখ্যাগরিষ্ঠতা পেতে গেলে 46টা আসন পেতে হবে, বিজেপি একাই এগিয়ে আছে 49টা আসনে। হ্যাটট্রিক হবে এবার। আপনারা গত 2 বছর বিজেপি সরকার এখানে দেখেছেন, এবার বিজেপি এখানে জিততে পারলে বিজেপির হ্যাটট্রিক হবে। এবং যেটুকু আমাদের কাছে এখনো খবর, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। Haryana র বেশ কয়েকটা আসনে ব্যবধান 500 থেকে 1000, বেশ কিছু আসনে 2000-এর নিচে ব্যবধান রয়েছে। ফলে বুঝতেই পারছেন শেষ খবর না হওয়া পর্যন্ত, রেজাল্ট না বেরোনো পর্যন্ত বলাটা খুবই কষ্টের। শেষ খবর যেটা এই মুহূর্তে 49টা, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ চেয়ে বেশি আসনে এগিয়ে রয়েছে বিজেপি। তবে ওই যে বললাম হাড্ডাহাড্ডি লড়াই চলছে, যেটুকু আমাদের কাছে খবর রয়েছে প্রায় 20 থেকে 25টা আসনের ব্যবধান হচ্ছে ওই 500 থেকে 1000। অবিশ্বাস্য ব্যাপার, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। সেসব দিকে খবর, মুখ্যমন্ত্রী নয়াব সিং এগিয়ে রয়েছেন 9000-এর কিছু ভোটে। বিনেশ ফোগট কংগ্রেসের, আপনারা জানেন বিখ্যাত কুস্তিগীর, কখনো এগোচ্ছেন কখনো পেছুচ্ছেন, কখনো এগোচ্ছেন কখনো পেছুচ্ছেন, মানে ওই সিটে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এই মুহূর্তে যেটা খবর, 4000-এর বেশি ভোটে বিনেশ ফোগট এগিয়ে আছেন। বিজেপির অনিল ভিজ পেছিয়ে রয়েছেন 500 ভোটে। কংগ্রেসের ভূপিন্দর সিং এগিয়ে রয়েছেন প্রায় 40,000-এর বেশি ভোটে। জেজেপির দুষ্যন্ত চৌতালা এগিয়ে রয়েছেন 19,000 ভোটে। বিজেপির ক্যাপ্টেন অভিমন্যু পিছিয়ে রয়েছেন 7,000 ভোটে। এই রকমের হাড্ডাহাড্ডি লড়াই চলছে। শেষ খবর, Haryana 49টি আসনে বিজেপি, 35টি আসনে কংগ্রেস এবং জোট এগিয়ে আছে। অন্যদিকে কাশ্মীরের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিজেপি এগিয়ে আছে 30টি আসনে, কংগ্রেস জোট এনসি ন্যাশনাল কনফারেন্স এগিয়ে আছে 50টি আসনে। এবং আপনারা জানেন এই বিরোধীদের জোট, বিজেপি বিরোধী জোটকে সমর্থন করেছে পাকিস্তানও। পাকিস্তানের রীতিমতো ঘোষণা করে এই বিরোধী জোট, বিজেপি বিরোধী জোটকে এখানে সাপোর্ট করা হয়েছে। ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেসের জোট 50টা আসনে এগিয়ে আছে Jammu Kashmir মিলিয়ে। কাশ্মীরের তুলনায় জম্মুতে, হিন্দু অধ্যুষিত জম্মুতে বিজেপির ফলাফল বেশ ভালো, 30টি বিজেপি আসনে এগিয়ে আছে এবং ভূত ফেরত সমীক্ষাতেও এতটা বিজেপিকে দেওয়া হয়নি। 30টা আসনে যদি বিজেপি ধরে রাখতে পারে 90 আসনের মধ্যে, Jammu Kashmir এর ক্ষেত্রে সেটা বিজেপির পক্ষে ভালো খবরই বলতে হবে।
এবং এই যে যেটা বললাম যে বুথ ফেরত সমীক্ষা, প্রত্যেকটি বুথ ফেরত সমীক্ষা Haryana র ক্ষেত্রে জানিয়েছিল 49 থেকে 64টি আসন নিয়ে ক্ষমতায় ফিরতে পারে কংগ্রেস। 10 বছর পর কংগ্রেস ক্ষমতায় ফিরবে, সেটা মনে হয় এখন অবধি যেটুকু রেজাল্ট আমরা পাচ্ছি সেটা হচ্ছে না। কংগ্রেস কর্মীরা, নেতারা উচ্ছ্বাসে ফেটে পড়েছিলেন সকালবেলায়, ভোটের প্রাথমিক খবর আসার পর 1 ঘন্টার মধ্যে তারা মুষড়ে পড়েছেন। এখন বিজেপি এগিয়ে আছে এবং বিজেপি তৃতীয়বারের জন্য এখানে ক্ষমতায় আসতে চলেছেন। Haryana র প্রাক্তন মুখ্যমন্ত্রী কংগ্রেস নেতা ভূপেন্দ্র সিং হুডা বলেছেন, Haryana য় একাই সঙ্গে কংগ্রেস সরকার গড়তে চলেছে, আমরা সংখ্যাগরিষ্ঠতা পাবো, যেটা একেবারেই হচ্ছে না। অন্যদিকে মুখ্যমন্ত্রী নয়াব সিং যিনি এগিয়ে আছেন, নয়াব সিং সাইনি বিজেপির, তিনি বলেছেন 10 বছরে অনেক কাজ করেছে বিজেপির সরকার। মুখ্যমন্ত্রী হিসাবে মনোহরলাল খাট্টার যিনি এখন কেন্দ্রীয় মন্ত্রী, যে সিস্টেম তৈরি করে দিয়েছেন সেই সিস্টেমের ফসল এবার জনগণ দেবে বিজেপিকে, ফলে হ্যাটট্রিক করতে চলেছে Haryana য়, এমনটাই মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনি দাবি করেছেন। এবং ভোটের রেজাল্ট এখন অবধি দুপুর 1টা অবধি ভোটের রেজাল্ট সেটাই বলছে যে Haryana তে তৃতীয়বারের জন্য ক্ষমতা দখল করতে চলেছে সেই বিজেপি, সমস্ত রকম এক্সিট পোলের রেজাল্ট ব্যর্থ করে। আপনারা জানেন প্রায় এক দশক পর বিধানসভা নির্বাচন হচ্ছে Jammu Kashmir এ এবং সেখানে ফলাফলের ট্রেন্ড যেটা বলছে কংগ্রেস এবং এনসির জোট এগিয়ে রয়েছে। 2014-র শেষ যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেখানে বিজেপি 25টা আসন পেয়েছিল এবং সেখানে 28টি আসন পেয়েছিল পিডিপি এবং পিডিপির সঙ্গে জোট করে বিজেপি ক্ষমতায় এসেছিল। 2024 10 বছর পর বিজেপিতে বিধানসভা নির্বাচন হচ্ছে, সেখানে এখন অবধি যেটুকু প্রাথমিক ট্রেন্ড দেখতে পাচ্ছি বিজেপি এগিয়ে আছে 30টি আসনে। বিজেপি একা যদি 30টি আসনে পায় সেটা অত্যন্ত ভালো বলতে হবে অন্তত। ক্ষমতা অবশ্যই কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্স পেতে চলেছে এখন অবধি যেটুকু খবর। 43টা আসন আছে জম্মুতে, হিন্দু অধ্যুষিত জম্মুতে। এই 43টা আসনের মধ্যে বিজেপি কতগুলো আসন পায় সেটার উপর নির্ভর করবে পুরো Jammu Kashmir এ বিজেপি কতটা আসন পেতে পারে। চেষ্টার কোনো ত্রুটি রাখেনি বিজেপি, সন্ত্রাসকে নির্মূলের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, ভগ্নপ্রায় মন্দির সংস্কার পুনর্গঠন হয়েছে, কাশ্মীরের যে পণ্ডিত সম্প্রদায় তাদেরকে পুনর্বাসন, এমনকি মহিলাদের বার্ষিক 18,000 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। অনুমান করা হয়েছে বিজেপির দেওয়া প্রতিশ্রুতি অন্তত মন ছুঁয়েছে, কাশ্মীরে না হলেও জম্মুবাসীর মন ছুঁয়েছে এবং তার পাশাপাশি সেটা ভোট বাক্সে প্রতিফলিত হচ্ছে। ফলে বিজেপি এখন অব্দি 30টি আসনে এগিয়ে আছে। 370 ধারা তুলে দেওয়ার সুফল অন্তত বিজেপি পাচ্ছে হিন্দু সংখ্যাগরিষ্ঠ জম্মুতে। এখন কাশ্মীরে কংগ্রেস এবং এনসি কতটা বিজেপিকে হারাতে পারে তার উপর নির্ভর করছে Jammu Kashmir এর ভোটের রেজাল্ট। কি বুঝছেন আপনারা? Haryana তে সমস্ত এক্সিট পোল ব্যর্থ করে বিজেপি ক্ষমতায় আসতে চলেছে দুপুর 1টা অবধি শেষ যেটা খবর।
কংগ্রেস আবার হারতে চলেছে Haryana তে তৃতীয়বারের জন্য। Jammu Kashmir এ অবশ্য কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্স জোট ক্ষমতায় আসতে চলেছে, যেটা একেবারে পরিষ্কার। জম্মুতে আসন বাড়ছে বিজেপির, ফলে মোট Jammu Kashmir বিধানসভায় বিজেপি এককভাবে নিজেদের আসন বাড়াতে পারছে। ফলে এবারের ভোটে এখন অব্দি যেটা ট্রেন্ড দেখা যাচ্ছে যে কেন্দ্রের শাসক দল তাদের পক্ষে এই ভোটের রেজাল্ট একটা রাজ্যে ক্ষমতায় তারা আসছে, একটা রাজ্যে ক্ষমতায় আসতে পারছে না, কিন্তু মোটের ওপর দুটো রাজ্যেই রেজাল্ট কিন্তু বিজেপি নিজেদের রেজাল্ট ধরে রাখতে পেরেছে, এমনটাই বলা যায়। তবে ভোটের রেজাল্ট শেষ অবধি কি হয় সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা নজর রাখুন the news Bangla, আর দেখতে থাকুন the news Bangla. আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলবেন না, কারণ আমরা এই ধরনের দেশের কোনো খবর চেপে রাখতে দেব না।